দিকে বন্ধ করে দেবেন, চারটা সাড়ে চারটার দিকে।
পৃথিবীর ইতিহাসে আফ্রিকা মহাদেশের প্রথম মসজিদ। আফ্রিকা মহাদেশের সর্বপ্রথম মসজিদ এই মসজিদ নির্মাণ হয়। অনেক মসজিদ, অনেক বড় মসজিদ। চলেন, সেই সাহাবীদের আমলে এই প্রথম মসজিদ নির্মাণ হয়। মসজিদের এটি একটি অংশ, এটি একটি অংশ, এটি একটি অংশ, এটি একটি অংশ, এটি একটি অংশ। এটি হচ্ছে মসজিদের সেই কূপ, যে কূপ থেকে অটু পানি উঠত এবং সাহাবীরা এই কূপের পানিকেই পান করতেন। আদৌ এই কূপের পানি সবাই পান করেন। এখন কূপটার থেকে অটোমেটিক পানি ওঠে না, এখন এই কূপ থেকে আপনার মেশিন দিয়ে পানি ওঠানো হয়। আফ্রিকা মহাদেশে এই কূপের পানি দিয়ে সাহাবীরা অজু করতেন। এখানে নিদর্শন করে রাখা হয়েছে এই সেই কূপ। ভাইজান, এই মসজিদটার নাম কি জানি?
আমর ইবনুল আস, মসজিদে আমর ইবনুল আস,
মসজিদে আমল ইবনুন নাস, আমল ইবনুর আস।
আস আমর ইবনুল আস।
এটি মিশরের অঞ্চলে পড়েছে, আফ্রিকা মহাদেশের সর্বপ্রথম মসজিদ। মসজিদের এই অংশে হলো মহিলারা নামাজ পড়ার স্থান, ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে, যেটা এই অংশতে মহিলারা নামাজ আদায় করেন আর বাকি সব অংশতে পুরুষরা নামাজ আদায় করেন। এখানে দুই রাকাত নামাজ পড়েছি। তো অনেক পুরাতন মসজিদ, মসজিদে ঢুকলে মসজিদের আদবের জন্য দু রাকাত নামাজ পড়তে হয়, সেটার জন্য আমল করলাম। এটা হচ্ছে ব্যারিকেড দিয়ে রাখা হচ্ছে, এখানে মহিলারা নামাজ পড়েন। এখানে মহিলাদের নামাজের স্থান, ওই সামন পর্যন্ত মহিলাদের যতটুকু ব্যারিকেড দেওয়া তত পর্যন্ত মহিলারা এর ভিতরে নামাজ পড়েন। এই সেই মসজিদ অনেক বড়, মধ্যে আবার অনেক ফাঁকা জায়গা, এখানেও নামাজ হয় এই স্থানে। আল্লাহ তাআলা এই রমজান মাসে আমাকে আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন। অনেক কিছু ইসলামের নিদর্শন দেখেছি, অনেক কিছু করেছে। আল্লাহ তাআলা আমাদেরকে এর আমল করার তৌফিক দান ফরমাক, আমিন।